হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দেখাবো আম। এই যে আমার গাছের আম, এই যে দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর থোকা থোকা আম হয়েছে। এই দেখো, লিচি যাইছে, লিচি যাইছে। এগুলো ছোট ছোট, কিন্তু এই গাছটাই বড় বড় আম হয়েছে। এই যে দেখেছো, এই যে, এই যে আম গাছের ডালটা ঝুলেই গেছে। দেখো বন্ধুরা কত আম এসছে গাছটা। এই যে দেখো, কার কার পছন্দ হয় কাঁচা আম, চলে এসো আমার কোয়ার্টারে। এই দেখো কি সুন্দর আম ঝুলছে। এই যে আনার গাছ, এগুলো আগেও দেখেছি তোমাদের, তো আমি তোমাদের ওসব দেখাবো না, আজকে দেখাবো আম। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখো, এই যে এই গাছে কত আম ঝুলছে। এই যে দেখতে পাচ্ছ কি আমি জানি না, এই যে আম ঝুলছে। সূর্যের ছাটা লাগছে তো, তাই আমটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু গাছে প্রচুর আম আছে। বন্ধুরা কার কার পছন্দ এরকম আম, চলে আসবে। এরকম আম ঝুলছে দেখেছো, প্রচুর আম আছে গাছে। তো কে কে পছন্দ করো আম খেতে, এই যে আম ঝুলছে দেখেছো। আর আমি কতগুলো পেরেছি আচার করার জন্য, চলো তোমাদের দেখাবো। ঘরে রেখেছি এগুলো, সকালে পেরেছিলাম। দেখো বন্ধুরা অনেক আম আছে গাছে। এই যে, এই যে, এই যে ডালের ফাঁকে ফাঁকে আম ঝুলছে দেখেছো, দেখেছো? ওই গাছটায় অনেকগুলো আম ছিল। এই দেখে, এই যে, এই যে, এই যে এটা ছোট, আমি বড় বড় করে পেরেছি আচার করার জন্য। এই যে, এই যে, এই যে দেখি, এটা আমটা বেঁকে গেছে। এই যে দেখেছো, আছে উপরে আছে অনেক। তো বন্ধুরা কার কার কাদের কাদের এরকম আম পছন্দ, কাঁচা আম, তারপরে তোমার কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তারপরে কাসুন্দি দিয়ে মেখে খেলে দারুণ লাগে। এই যে আমাদের স্কুলের সামনে এক দাদু বসতেন, ওই দাদুর সঙ্গে আমরা খেতাম, দারুণ লাগতো। দেখেছো? এই দেখো আম দেখো, এই দেখো বন্ধুরা, তোমরা দেখো ভালো করে। এই যে, এই যে দেখেছো পাতার ফাঁকে ফাঁকে সব আম। আর এই যে, এই যে, এই দেখো উপরে দেখো সব আম ঝুলছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এই যে, এই যে এগুলো সব আম দেখেছো বন্ধুরা? আর এই যে এই ডালও আছে, এই যে এই দেখো, দেখেছো আমার গাছের আম? কার কার পছন্দ চলে এসো আমার কোয়ার্টারে, আমি খাওয়াবো আম মাখা করে। আর আমগুলো সব পেরে নিচ্ছে সবাই। তো আমি চাই আমার বন্ধুরা আসুক আমার ঘরে, আমি খাওয়াবো সবাইকে, ঠিক আছে? আমি অত পছন্দ করি না, কিন্তু আমার ছোটদা ভাইয়ের বউ খুব পছন্দ করে আম। আম, কাঁচা আম, কাঁচা লঙ্কা দিয়ে ও খুব লঙ্কা লঙ্কা খেতে পারে। মানে ছোটদা ভাই বলতে আমার ছোটো, মানে আমি সবার ছোটো, কিন্তু আমি ওকে ছোটদি বলি, আমার ছোট্ট ভাসুরের বউ। এই যে, এই যে, এই যে দেখেছো, অনেক আম আছে গাছে। আর ওই যে উপরে ঝুলছে দেখো, আমার হাতে ছায়া পড়ছে, আমি ভালো দেখাতে পারছি না। তো বন্ধুরা চলো, আমি ঘরেও পেরেছি কতগুলো, তোমাদের দেখাবো, আমি আচার করব। আর আচারও কার কার পছন্দ, হাসি দিদিকে দেবো না। ও শালা এখানে এসে আমার বাড়িতে আসেনি, আমার কোয়ার্টারে আসেনি। আমাকে বললো জিমি সোনা তোমার কোয়ার্টারে যাবো, আসেনি। ওই শালাকে আমি কিচ্ছু আর দেখাবো না। এই যে শালা লেবু মাথার সঙ্গে আমি আর কথাই বলবো না। শালা, আমি ভাবলাম আসবে, শালার হাতে দুদিন রান্না খাবো, আমি বসে থাকবো, আরাম করব। শালা সেই ভয়তে আমার কোয়ার্টারে আসেনি, আমি জানি। তো যাই হোক বন্ধুরা দেখো এই আমগুলো কার কার পছন্দ, সে সে চলে আসবে আমার কোয়ার্টারেই। দেখো ভালো করে দেখালাম, সুন্দর করে দেখালাম, ঠিক আছে বন্ধুরা? চলো এবার ঘরে রেখেছি কতগুলো তোমাদের দেখাবো। এই যে আমার গোলাপ কাপের, এই যে আমার হিরো লাগিয়েছে আমার জন্য, আমি গোলাপ খুব পছন্দ করি, ঠিক আছে। আমার কৃষ্ণচূড়া আর গোলাপ, গোলাপ আর কৃষ্ণচূড়া আমার খুব ফেমাস ফুল। এইটা কাল খিলবে দেখো, এটা আমার হিরোর মতো একদম, দেখেছো? এই ফুলটা আমার হিরোর মতো, এই যে, এই যে, দেখেছো? দেখো বন্ধুরা, তো চলো আমি অনেকগুলো আম পেরেছি, তোমাদের দেখাচ্ছি। আমার লিও সোনা ঘরে একা আছে, তাই ও খুব বকছে। এই ভিডিওটা করার জন্য আমি বাইরে গেছিলাম, লিওকে রেখে গেছিলাম। এই দেখো শুয়ে আছে, দেখেছো? শয়তান শুয়ে আছে, শয়তান কি করছে। আর আমি দেখো, এই দেখো আমি আম পেড়ে নিয়ে এসেছি বন্ধুরা। এই যে কতগুলো বড় বড়, দেখো কেমন বড় বড় হয়ে গেছে আমগুলো, না ভিতরে একটু এও হয়ে গেছে। এই যে, এই যে দেখেছো বন্ধুরা, আমগুলো খুবই বড় হয়ে গেছে। আমি এই এতগুলো এই যে কড়াইয়ের মধ্যে রেখেছি, আর এই যে আমি এতটা কেটে রেখেছি, এটা আমি আচার করব, ঠিক আছে? এটা আমি আচার করব। আর এই যে আমি আজকে ইডলি বানিয়েছিলাম, ইডলি বর্তন বার করেছি, দেখেছো? আমি ইডলি খুব ভালোবাসি। আর এই যে এখানে কত, এগুলো ছোটো, এ কটা ছোটো, কিন্তু এইগুলো খুব বড় বড় সাইজের হয়ে গেছে, তাই আমি পেরে নিলাম। কারণ আমি তো এখানে থাকবো না, আমি বাড়িতে যাব, আমার বোনের বিয়ে আছে, হয়তো আমি যেতে পারি। দেখো কি বড় বড় সাইজের আমগুলো হয়েছে, দেখেছো? তো বন্ধুরা এই আম কাঁচা লঙ্কা মানে गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে। এই যে আমার কাঁচা লঙ্কাও আছে, এই দেখো কাঁচা লঙ্কাও আছে। আর এই যে আম, চলে এসো, আমি মেখে খাওয়াবো সবাইকে। হ্যাঁ, কাসন্দি আছে, সব আছে আমার ঘরে। তোমরা চলে এসো বন্ধুরা, কাদের কাদের এরকম আম পছন্দ। আর এই রকম যে এই যে কেটে কেটে রেখেছি আমগুলো, এটাকে আচার করবো। এটাকে লবণ দিয়ে হলুদ দিয়ে এরকম করে মেখে বাইরে শুকাতে দেবো। জলটা মানে লবণ দিলে তো জল কাটবে, জলটা কেটে গেলে এরকম করে হাত দিয়ে চিপে আমি আমটাকে তুলে আবার অন্য পাত্রে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আবার আমি এর মধ্যে তেল, সর্ষের তেল, কারি পাতা, শুকনো লঙ্কা, এইগুলো সব আমি কড়াই ফ্রাই করে আমি এই আমটাকে লবণ, হলুদ আর ওই সব মশলা দিয়ে, সর্ষে বাটা, তারপরে হালকা করে জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে সব কিছু দিয়ে আমি এইটাকে পুরো সর্ষের তেলের হবে আর সর্ষে বাটা দিয়ে হবে, ঠিক আছে? আমি সেটাও তোমাদের দেখাবো। কিন্তু এখন আমার এই যে আমগুলো দেখো, আমার দেখেই লোভ লাগছে, কিন্তু আমি না ভালো খেতে পারি না। আমার ছোটদি খুব ভালোবাসে, মানে আমার ছোটো জাটা খুব ভালোবাসে, মানে আমার ভাসুর হয়, কিন্তু আমি ছোটদি বলি ওকে। দেখো কিন্তু এই দেখো, ও দেখলে না বলবে নিয়ে চলে আয়, খাবো মেখে। আমার শ্বশুর বাড়িতে আমের গার্ডেন আছে, আমি তোমাদের আগেও বলেছি। মানে আমার হিরোর বাড়িতে সমস্ত গার্ডেন আছে, লেবু গার্ডেন, তারপরে নারকেল গার্ডেন, সব কিছু আছে ওদের বাড়িতে। মৌসম্বি, মানে এমন কলা, এমন কোনো জিনিস নেই যে ওদের বাড়িতে নেই। কুল, বুঝেছো, সব কিছু আছে। তাও আবার এখন আবার টবের মধ্যে দেখি অ্যাপেল গাছও লাগিয়েছে, আঙুর গাছ লাগিয়েছে, উদ্রাক্ষ গাছ লাগিয়েছে, মানে সমস্ত কিছু আমার শ্বশুর বাড়িতে আছে মোটামুটি। তো বন্ধুরা, যাই হোক, আমি ওই টপিকের মধ্যে যাচ্ছি না। দেখো, আমি শুধু আম দেখাচ্ছি তোমাদের, কত বড় বড় আম, আমি খুব খুশি। কিন্তু আমি ভালোবাসি না খেতে, আমার দেখে খুব ভালো লাগে, কিন্তু ছিঁড়তে মায়া লাগছিলো আমগুলো, কিন্তু কিছু করার নাই। সব ওই আমাদের কোয়ার্টারে কাজ চলছে তো, তাই ওই জোনগুলো এসে ওরা খেয়ে নিচ্ছে। এবার গরিব মানুষ কিছু বলতেও পারছে না। আমি বলছি এগুলো পড়ে আছে না, ও নিচ্ছে না, যখন সুযোগ পাচ্ছে। ঠিক আমি ওদেরকে দিই, জানো তো, ওদেরকে আমি ছিঁড়ে ছিঁড়ে দিই, কারণ গরিব মানুষ খাক ওরা, ওদের কেনার ক্ষমতা নেই। আমি ওদের জন্যই রেখে দিই যে তোরা খা, ঠিক আছে। যাই হোক, এবার সবার মেন্টালিটি তো এক না। তো বন্ধুরা, আমি এই আম দিয়ে আজকে শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই রকম আম কার কার পছন্দ, চলে আসবে আমার কোয়ার্টারে, আমি তোমাদেরকে অবশ্যই খাওয়াবো। আমের আচার, আমের চাটনি, আমের টক, তারপর আম চুষি, সব কিছু করে খাওয়াবো। চলে এসো বন্ধুরা। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যদি আমার এই চ্যানেলটিকে দেখো, তাহলে তোমরা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আমি যে ভিডিও ডালবো তোমাদের কাছে আগে যাবে, তোমরা আগে দেখতে পাবে সেই ভিডিওটা। হাই বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন বছর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে থেকো।
আর ভালো ভালো জামা কাপড় পরে খাওয়া দাওয়া করে একদম মস্তি মজা করে একদম দিনটাকে একদম হুই হুল্লোড় করে কাটিও, একদম মাতিয়ে দিও দিনটাকে, ঠিক আছে? আমি তো পারছি না কোয়ার্টারে থেকে, তাই আমি সব বন্ধুদের কাছে আশা করব পয়লা বৈশাখটাকে তোমরা সেইভাবেই এনজয় করো। আর সবাই সবার সাথে মুলাকাত করো, সবার সবার সঙ্গে ফ্রেন্ডশিপ বাড়াও। আর আমার অল ইউটিউব বন্ধুদের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর বন্ধুরা, তোমরা সময় পেলে অবশ্যই ইউপিতে একবার ঘুরতে আসবে। ইউপিতে ভালো ভালো মন্দির আছে, আমি তোমাদের দেখাবো। আর আজ আমি এই পর্যন্ত এই ভিডিওটাকে এখানেই স্টপ করব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.